ঘুরতে ঘুরতে চলে এসেছি জামাইয়ের মুখরোচক দোকানে। এখানে একদম ফুলকো ফুলকো লুচি সার্ভ করা হচ্ছে, আর তার সঙ্গে কিন্তু একদম মাখা মাখা আলু সয়াবিনের তরকারি বিক্রি করছেন। আর যদি এরকম ফুলকো ফুলকো লুচি সামনে তৈরি করে দেওয়া যায় তাহলে তো আর মনটাকে আটকে রাখা যায় না। তাই আমিও নিয়ে দাঁড়িয়ে পড়লাম জামাইয়ের মুখরোচক দোকান থেকে ফুলকো ফুলকো লুচি।
বাবলু দে, লুচি হচ্ছে সাতটার থেকে বেলা পাঁচটা অবধি,
এখানে কিন্তু কোনোরকম পুর নেই, মানে আমরা বাড়িতে যেরকম লুচি তৈরি করি সেরকম ফুলকো ফুলকো মোটা লুচি, আর তার সঙ্গে একদম মাখা মাখা আলু সয়াবিনের তরকারি। আর এই তরকারি কিন্তু নিরামিষ না, মানে এর মধ্যে পেঁয়াজ রয়েছে। খাওয়া যাক জামাইয়ের হাতের এই ফুলকো ফুলকো লুচি আর খোসা সমেত আলু সয়াবিনের তরকারি। এই তেল ইউজ করছেন আপনি, পুরোপুরি রিফাইন তেলে ভাজা হচ্ছে। তরকারির টেস্টটা বেশ ভালো, বিশাল ঝাল না। তোমরাও যদি জামাইয়ের হাতের এই ফুলকো ফুলকো লুচি খেতে চাও তো আবার পাঁচ টাকায়, তাহলে তোমাদেরকে অবশ্যই চলে আসতে হবে দমদম ক্যান্টনমেন্টে এক নম্বর প্ল্যাটফর্মে, একদম কিন্তু শিয়ালদার দিক করে যেতেই জাস্ট একটু এগিয়ে আসলেই তোমরা পেয়ে যাবে জামাইয়ের মুখরোচক এই দোকান।
চারটে কুড়ি টাকা দেবো কাকু।